আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে ঘটনা হচ্ছে আজকে প্রায় সবারই একটি সমস্যা দেখা দিচ্ছে, সেটা হচ্ছে সবারই পেজ নট রিকমেন্ডেবল দেখাচ্ছে। তো এইটা প্রায় অনেকেরই হচ্ছে, অনেক বড় বড় ক্রিয়েটর একানব্বই কে ফলোয়ার, আবার অনেক বড় বড় ক্রিয়েটর, এবং আমার এক ভাই গতকালকে চল্লিশ কে ফলোয়ার ছিল, তারও পেজ রিকমেন্ডেবল। এবং উনি একটা পেজ থেকে মনে করেন যে ওনার যে একটা মাদার আইডি ছিল, ওই ওই মাদার আইডিতেও পেজ নট রিকমেন্ডেবল, এবং ওনার ওই মাদার আইডি থেকে তিনটা পেজ ছিল, ওই তিনটাতেই নট রিকমেন্ডেবল. তো আমার কথা হচ্ছে ভাই, যারা ফেসবুকে রুলস মেনে কাজ করতেছেন না, আমি বলবো আপনারা রুলস মেনে কাজ করেন। ফেসবুকের আমি আমি যে সমস্যাটা মানে বুঝতে পারছি যে পেজ রিকমেন্ডেবল হওয়ার পিছনে যে মেইন কারণটা হচ্ছে, যে মেইন মানে ফোকাসটা সমস্যাটা আমি মনে করতেছি, সেটা হচ্ছে আপনাদের হলো আপনারা ফেসবুকের রুলস মেনে কাজ করতেছেন না। ফেসবুকের রুলস হচ্ছে পনেরো সেকেন্ড প্লাস ভিডিও আপলোড করা। ফেসবুক কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন এমনি এমনি দিচ্ছে না ভাই, ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে একমাত্র এটাই কারণ যে ফেসবুকের কোনো কিন্তু অ্যালগোরিদম নাই এখন যে আপনার পাঁচ হাজার ফলোয়ার হইতে হবে, দশ হাজার ফলোয়ার হইতে হবে, ষাট হাজার মিনিট ওয়াচ টাইম হবে, এগুলো কিন্তু সব তুলে নিছে ভাই। এবার তুলে নেওয়ার কারণ ভাই ঘটনা হচ্ছে আপনাদের যে কন্টেন্ট মনিটাইজেশন দিবে ভাই, কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার পিছনে যে একটা কারণ আছে ফেসবুকের, ফেসবুক কিন্তু এমনি এমনি দিবে না। তো আপনারা চেষ্টা করবেন যে সবাই ফেসবুকের রুলস মেনে কাজ করার জন্য, ফেসবুকের যে অ্যালগোরিদম আছে এগুলো মেনে কাজ করেন। তো এইটার আসলে সমাধান কি বর্তমানে আমি বলতে পারতেছি না, তবে যার যার এই সমস্যা হচ্ছে আপনারা একটু অ্যানালাইজ করে দেখেন যে আপনাদের কোথা থেকে সমস্যা, কোথা থেকে বুঝতেছেন যে কি সমস্যা। আপনি একই ভিডিও দুইবার আপলোড করেছেন কিনা, একই পিকচার দুইবার আপলোড করেছেন কিনা, বা এমন হয়েছে যে আপনি কোনো বাজে কোনো কমেন্টস করেছেন, কোন ভায়োলেশনের কারণে আপনার পেজ নট রিকমেন্ডেবল হয়ে যাচ্ছে, এটা একটু ভালো করে ফলো করেন। আর হচ্ছে কপি ভিডিও কেউ দিবেন না, কোনো ভিডিওতে মিউজিকে ব্যবহার করবেন না, মানে এক কথা নর্মালভাবে ইউজ করেন। আর একটু লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। আমি কয়েকদিন থেকে লং ভিডিও দিতে পারতেছি না। এবং আর কিছু কিছু কথা না বললেই নয়, আমি দেখি যে সেটা হচ্ছে অনেকেই নতুন অবস্থায় পেজ বা প্রোফাইল লাইভ যখন করেন অনেকেই তুলেন ভাই। আমি বলবো যতদিন পর্যন্ত আপনারা সেট আপ পান নাই, কন্টেন্ট মনিটাইজেশন বা যেটা অ্যাডস অন রিলস বা যেটাই বলেন না কেন, সেট আপগুলো পান নাই, ততদিন আপনারা আপনাদের লাইভে মনে হয়, আমার মনে হয় যে কাউকে না ওঠানোটাই উত্তম। মানে আপনারা অনেকেই উঠান আর কি আপনাদের লাইভে, তো আপনাদের না উঠানোটাই উত্তম। আমি বলবো আপনারা একা একাই লাইভ করেন ভাই, যেভাবে পারেন যতটুকু পারেন একা একাই লাইভ করেন, কাউকে লাইভে উঠাবেন না। আর ঘটনা হচ্ছে যেটা নিয়ে আজকের কথা, সেটা হচ্ছে বেশিরভাগই অনেকেরই পেজ নট রিকমেন্ডেবল দেখাচ্ছে। এইটার মেইন কারণটা এই মুহূর্তে বলতে পারতেছি না, তবে ইনশাল্লাহ সামনে যদি সমস্যা এটা কি কারণ হচ্ছে, কোনো আপডেটের কারণে হচ্ছে কিনা বা কোনো ভুলের কারণে হচ্ছে কিনা, এটা আমি জানাই দিব। তবে আমি বলবো আপনাদেরকে, আপনারা পনেরো থেকে নব্বই সেকেন্ডের মধ্যে ভিডিও আপলোড করেন। ছোটো ভিডিওগুলো যদিও viral হয়, কিন্তু আপনি ওগুলো ফেসবুক বলছে পনেরো সেকেন্ডের ভিডিও প্লাস পনেরো সেকেন্ড প্লাস ভিডিও আপলোড করার জন্য, তো তাই করেন। আর ফেসবুকের রুলসগুলো মেনে কাজ করার চেষ্টা করেন, তাহলে আপনাদের পেজগুলো নট রিকমেন্ডেবল ইনশাল্লাহ থাকবে না আর কি। বেশিরভাগ পেজেই এখন দেখা যাচ্ছে নট রিকমেন্ডেবল দেখাচ্ছে। তো এটার একমাত্র কারণ আমি বুঝতে পারতেছি যে ফেসবুকের রুলস না মেনে কাজ করার কারণে। তো ফেসবুকের যে রুলস আছে সেগুলো মেনে কাজ করেন, ইনশাল্লাহ আপনাদের পেজ কখনো নট রিকমেন্ডেবল হবে না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।